তোদের এত হ্যাঁ, মানে সব কি ভিডিওই তো, জীবনটা কি ভিডিওই চলে যায়।
এই ওকে আগে আমি চা দিয়ে দিই, দাঁড়াও, চা খুঁটু না খুঁটু ওকে আগে।
দেখো শ্বশুর বাড়িতে এসে দুটো চা খাওয়ার বাসন ধুচ্ছে, আর এতগুলো বাসন হয়েছে দেখে নাও। আর এই যে মালতী মাসি গো, পাচ্ছে বড় হাসি গো, এমন।
তুলে দেয়, এই জন্যই দেয় ঘাটে নিচে Biriyani দোকানের লোকরা, যাতে সাদা চালটা নিচে গ্রেভিটা।
সে কিসের কিসের আসন মিলতে বের হয়ে গেল।
সেই দিন রাত্রেবেলা হঠাৎ করে পৌঁছে গিয়েছিলাম শ্বশুর বাড়িতে। অনেকটা যেহেতু রাস্তা আর সমস্ত ডিউটি শেষ করে যাওয়ার জন্য আমরা বেরিয়েছিলাম ওই আটটার দিক করে। পৌঁছতে পৌঁছতে প্রায় রাত এগারোটা মতো বেজে গিয়েছিল। অনেকটা রাস্তা হলেও আসতে খুব ইচ্ছে হচ্ছিল, বিশেষ করে আমার ননদেরা এসেছে তাই জন্য আরও আসতে ইচ্ছে করছিল। তারপর ওখানে মেলাও চলছিল, তাই চলেই এলাম। এসে না এসেই একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম মেলায় যাওয়ার জন্য। শাশুড়ি মা খিচুড়ি রান্না করে রেখেছিল, খিচুড়ি আর ডিম ভাজা, তো খেয়ে না খেয়েই বেরিয়ে পড়লাম। এদিকে মাও রেডি হয়ে বেরিয়ে গিয়েছে, যাবে না বলছিল, রাত হয়ে গেছে, মেলা বন্ধ হয়ে গেছে বলছিল, কিন্তু আমরা তাও জেদ করলাম না, রাত্রেবেলাতেই যাব, মেলা বন্ধ হয়ে গেছে তাও দেখে আসবো। এইটুকুনি রাস্তা, তাও দেখো কেমন বাইক নিয়ে বেরিয়ে পড়লো। এই মেলাটা এখানে প্রতি বছর শীতকালে খুব বড় করেই হয়, কিন্তু আমরা যতবারই এসেছি, আগেরবার যখন এসেছিলাম তখন মেলাটা প্রায় শেষই হয়ে গিয়েছিল, মানে শেষ হয়েই গিয়েছিল, একদম ভাঙা মেলাতে এসেছিলাম। আর এইবারে এসেছি রাত্রেবেলা, মেলায় মানে লোকজনও নেই আর বোধহয় দোকানও বন্ধ হয়ে গেছে, তাও যাচ্ছি দেখবো বলে। দেখো গেটটা কত সুন্দর হয়েছে, গেটটার দিকে তো আমি অনেকক্ষণ তাকিয়েই ছিলাম। গেটে যখন ঢুকছিলাম তখনও প্রোগ্রাম চলছিল, একদম লাস্ট প্রোগ্রাম, কিন্তু ঢোকার পরেই একদম শুভরাত্রি বলে ঘোষণা করে দিল। সবার এত হাসি পাচ্ছিল, দোকান তো বন্ধই হয়ে গেছে, মেলাতে একটা দোকানও খোলা ছিল না।
আরে যেগুলো বিক্রি হয়নি সেগুলো তো বিক্রি করতে হবে নাকি?
সম্পন্ন করার জন্য আমরা সরাসরি চলে যাব প্রত্যেক।
মেলা থেকে বাড়ি চলে এলাম। আজ ইচ্ছে হলো তোমাদেরকে আমার রুমটা দেখাবো, আগে হয়তো কখনো দেখাইনি। প্রথম বিয়ে করে আমি এই ঘরটাতেই এসেছিলাম, কিন্তু থাকার আমার সৌভাগ্য হয়নি। ওই প্রথম এক মাসই ছিলাম, তারপর থেকেই ভাড়ার বাড়িতেই জীবন কাটাতে হচ্ছে। এই রুমটাতে এলে আলাদাই অনুভূতি হয়, এই বাড়িটাতে এলে আলাদা অনুভূতি, দুজনেরই আমাদের খুব ভালো লাগে। তাই আজ ভাবলাম তোমাদেরকে একটু ঘরটা ঘুরিয়ে দেখাই। মা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে বলেই ঘরটা এত সুন্দর গোছানো রয়েছে, না হলে এতদিনে তো ধুলো ময়লা জমেই যেত। কি দুর্ভাগ্য বলো, এত সুন্দর ঘর বাড়ি সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমরা লোকের বাড়িতে থাকি। রাত বারোটা মতো বাজে, আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কাল সকালে।
ওকে আগে আমি চা দিয়ে দিই, দাঁড়াও, চা ফুটু না ফুটু ওকে আগে।
Good morning. ঘুম থেকে উঠে দেখি মা করছে চা, আর এদিকে ভাগ্নে বাবু সমানে জ্বালিয়ে যাচ্ছে যে আমাকে চা দাও চা দাও, এত দেরি হচ্ছে কেন?
গলাটা খুলে গেছে। তো সবাই Biriyani খাবে দুপুরবেলা?
চালের ভাতটা কম
কে
ওই Biriyani দিচ্ছে। এই যে আমাদের চা হচ্ছে, চিনি
চা সব রেডি হয়ে গেছে, লিকার চা, এমনি চা সব রেডি। আর আমাদের দুধ চা, গুড্ডুর জন্য দুধ চা।
গুড্ডু নয়, আমরাও আছি তার সঙ্গে।
কি খবর, কি খবর, কি খবর, খবর বলো।
বলে এটা আমার দাদা
এটা হচ্ছে সুমন।
খেলবে, ও আবার সকালবেলা খেলবে আগে।
সেই সুমন তোর কে হয়? কি রে সুমন তোর কে? সুমন কি, সুমন কে হয়?
এটা সম্পর্কে আমার দেওর হয়, মানে ওই পিছনে যে ছোট কাকু আর ছোট কাকিমা দাঁড়িয়ে ছিল ওদের ছেলে। পিছনে তোমরা শুনতে পাচ্ছ যে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে বিরিয়ানির গল্প চলছে। সব বাচ্চারাই একটু চা খেতে ভালোবাসে, বিশেষ করে বড়রা যা যা করে সেটাই বেশি ভালোবাসে। বড়দের জুতো ভালোবাসে, বড়দের মতো চা খেতে ভালোবাসে। তাই মা কী করলো, চাটা ফোটেনি তখনই ওকে একটু দিয়ে দিল। আমরা তবু নেশাটা আটকে রাখতে পারি, কিন্তু বাচ্চারা একদম পারে না। চলো চা হয়ে গেছে, এবার সবাই মিলে একসাথে চা খেয়ে নিই। চা আর পাউরুটি। কতদিন বাদে এইভাবে চা খাচ্ছি, একসাথে বসে চা খাওয়ার মজাই আলাদা। দেখো এখানের সকালটা কত সুন্দর, কিন্তু আমার ভাড়ার বাড়িতে সকালটা আমার একটুও ভালো লাগে না।
ই কি রে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, একবার এটা ওইটা বলবি আমাকে।
এ ওকে রে,
এদের আর কি, এদের তো ঘরে বসে রান্না করবে, বাসন মাজবে, কাপড় কাচবে আর হচ্ছে ভিডিও বানাবে।
বাবা ওই তো আছে।
ঘরের ভিতরে। এই একে একবার দেখো, এর একটা ছবি তুলে রাখুন, মাথায় দেখুন।
এইটাই একটাই।
সকালের ব্রেকফাস্টে আজকে পেটাই পরোটা, ঘুগনি আর নলেন গুড়ের রসগোল্লা। অবশ্য চপও আনা হয়েছে, কিন্তু আজকে আর চপ মুড়ি খেতে ইচ্ছে হলো না, ইচ্ছে হলো পেটাই পরোটা খাওয়ার।
দুদিন রেস্ট দিয়ে দিলাম, তোমার শরীরটা বাবারে বলবে তো আমি হিরোইন। দেখো শ্বশুর বাড়িতে এসে দুটো চা খাওয়ার বাসন ধুচ্ছে, আর এতগুলো বাসন ধুয়েছে দেখে নাও। আর এই যে মালতী মাসি গো, পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমার চাই নে। কি শয়তান দেখো।
কত কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। দেখো কেমন করে মাজছে, একবার দেখো ঘষিয়ে ঘষিয়ে তুলছে, দেখো দেখো।
সকালবেলা ননদকে একটু ব্লগটা ধরে দিতে বললাম, আজে বাজে বকতে শুরু করলো। বলো তো শ্বশুরবাড়ি এলে একটু কাজ করতে হবে না? আর কটা মাত্রই বাসন, আমি তাই জন্যই মাজতে শুরু করলাম। অনেক বাসন হলে আমার দ্বারা হতো না, আর শাশুড়ি মা আমাকে করতেও দেয় না। বাবা বাজার যাচ্ছে আর ও যাবে বলে জেদ ধরেছে, দেখো বাইকের ওপর উঠে গেছে।
এই লোকটা নিয়ে যাও তো, যদি চলে চলে যায়। আমাকে কে যে দিয়ে দিয়েছিল কাটা লোকটা, এই যে সাইডে একটু একটু কাটা চলে যাবে, চলে যাবে সব।
দেখো কেমন চেপে গেছে।
না নেমে যাও, না নেমে দোকান যাবো, চকলেট কিনে দেবো, চকলেট।
আমি দোকান যাবো, আমি দোকান যাবো,
ওই ওখানে ওখানে বাঁধে ছেড়ে দেবো, ওখানটাই ছেড়ে দেবো। হ্যাঁ ওখানটাই ছেড়ে দেবো।
দিয়ে দাও।
তুই চাবি আনতে ভুলে গেছো?
বাবা তো ওকে বাজার নিয়ে গেল না, অর্ধেক রাস্তাতে ছেড়ে দিল, কারণ দেরি হবে তাই জন্য। কিন্তু ও তো কাঁদতে শুরু করলো যে চকলেট না দিলে ও বাড়ি যাবে না। তো এই এই দোকানটা আমাদের বাড়ির অপোজিট সাইডেই, একদম রাস্তার ধারেই। তো ওখানে বসে রয়েছে, বায়না করছে কোনটা নেবে না নেবে। দোকানের দাদা বললেন যে আমার দোকানের ভিডিওটা করে একটু ছেড়ে দাও তো। আমি শুধু শুধুই ভাবি যে ভিডিও করলে কে পছন্দ করবে বা করবে না, কিন্তু এখন সকলেই এই জিনিসটা বুঝে গেছে আর এই জিনিসটা পছন্দও করে। বাড়ি থেকে বেরিয়েই সামনে পুকুর, কিন্তু খুব সুন্দর রোদ আসে এখানে, সেরকম খুব ঠান্ডাও হয়, কারণ যখন হাওয়া দেয় পুকুরের ওখানে প্রচণ্ড ঠান্ডা লাগে। তো এখন তো ঘড়িতে বাজে এগারোটা, আমার পতিদেব এতক্ষণে উঠেছেন, তাই জন্য ব্রেকফাস্ট আলাদা করে বাইরে চেয়ার পেতে করছে, কারণ ওখানটায় রোদ পড়ছে। এদিকে ছোটো কাকিমা রিলস দেখছে, হঠাৎ করে বুঝতে পারলো যে আমি ভিডিও বানাচ্ছি, তাই জন্য বলছে বৌমা ভিডিও বানাচ্ছে।
এই তো জ্বলছে, ওই একটু। হ্যাঁ
বাবা বাজার থেকে চিকেন নিয়ে চলে এসেছে, এদিকে মা ধোয়াও শুরু করে দিয়েছে, মানে পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। আর চিকেনের পিস দেখে তো তোমরা নিশ্চয়ই কিছুটা আন্দাজ করতে পেরেছো যে আজকে বাড়িতে Biriyani হচ্ছে।
হ্যাঁ, আর কত দিবে? আর দেবেনি।
অনেকটা অনেক
একটা মুরগির কতগুলো ঠ্যাং হবে?
আমার ঠ্যাংটা কেটে
এই বলছি একটা মুরগির কতগুলো ঠ্যাং হবে? বার করতে হবে বেশি করে।
ঘড়িতে এখন সকাল সাড়ে দশটা মতো বাজে। তো স্নান টান করে বাইরে এলাম একটু রোদ পোয়ানোর জন্য। ভাবলাম চলো তোমাদের সামনের আটচালাটা দেখিয়ে আসি। বাড়ির সামনেই, বাড়ি ঢুকতেই এই আটচালাটা পড়ে। কি সুন্দর বাচ্চারা এখানে খেলাধুলো করছে। এখানে অনেকে টিউশনও পড়ায়, আমি দেখেছি। ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। আমি সেইভাবে সুযোগ পাইনি, কিন্তু অনিমেষ নিশ্চয়ই এখানে খেলাধুলো করতো। আটচালার পাশেই রয়েছে ওই যে শীতলা মন্দির, এখন বন্ধ রয়েছে তাই তোমাদের দেখাতে পারলাম না। চলো যাই বাড়ির দিকে, কারণ আজকে Biriyani রান্নার দায়িত্ব পড়েছে আমার ওপর। যদিও মা সমস্ত জোগাড় করে দিয়েছে, শুধু রান্নাটা করব আমি। এডিট করতে বসে আমি নিজেকে দেখে নিজেই অবাক হয়ে যাচ্ছি যে রান্না করতেই আমি একদম হিমশিম খেয়ে যাই, সেখানে আমি শাড়ি টাড়ি পরে রান্না করছি, ভেবে দেখো তাহলে।
এখানে বিরিয়ানির মাংস কষানো চলছে, এই যে রান্নি।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে,
পেঁয়াজ হয়ে গেছে, বেরেস্তা, এখানে আলু, এখানে কি দেখবে, এখানে চাল ভেজাতে দিয়েছে, আর কি, আর কিচ্ছু নয়।
আলুও হয়ে গেছে,
কি রান্নি দেখেছো তো?
কড়াটা একটু ছোট হয়ে গেছে বলো, একটু বড় করে হতো।
আমার বড় করা আছে
না, এতেই হয়ে যাবে এখন আপাতত। মানে এই ধারে ধারে গুলো পড়তো না।
বিরিয়ানির লেয়ারটা তৈরি করে গ্যাসের ওপর চাপিয়ে দিয়ে গিয়েছিলাম একটা দাদুর বাড়িতে, কারণ তার খুব শরীর খারাপ, তাই দেখা করতে গিয়েছিলাম। তো আজকে শাড়ি টাড়ি পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকে একদম নতুন বউ নতুন বউ সেজে গিয়েছি। মা আবার একটা নতুন শাড়ি জোর করে পরিয়ে দিয়েছে জানো।
তোদের এত
এই গুগু
তো
এরা সব পাগলা হয়ে যায়।
গুগু ভাই ডাকছে,
হ্যাঁ, মানে সব কি ভিডিওই তো, জীবনটা কি ভিডিওই চলে যায়।
এই গুগু ভাই ডাকছে, বড় ভাই ডাকছে।
একটা ফ্লপ খালি পেয়েছে।
হুম, হচ্ছে।
সবাই আসন পেতে বসে গেছে, বিরিয়ানিও রেডি হয়ে গেছে, এদিকে স্যালাডও কাটা হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র একজনের জন্য অপেক্ষা করা হচ্ছে, কারণ সে স্নান করতে গেছে, স্নান করে এলেই খাওয়া দাওয়া শুরু হবে। ঘড়িতে এখন একটা বাজছে, আমরা বসছি লাঞ্চ করতে, ভাবতেও পারছি না, কারণ কি বাড়িতে তো তিনটের আগে খাওয়া হয় না। Biriyani নেমে পড়েছে গ্যাস থেকে, এরপর শুধু কাটা হবে আর প্লেটে প্লেটে দেওয়া হবে। অনিমেষ এই কাজটা যেহেতু ভালো পারে, তাই এই দায়িত্বটা সব জায়গায় অনিমেষেরই থাকে। বিরিয়ানিটার গন্ধ কিন্তু খুব ভালোই বেরিয়েছে, শুধুমাত্র ফুড কালার দেওয়া হয়নি বলে তাই কালারটা একটু আসেনি, সাদা সাদা হয়েছে। আর শ্বশুরমশাই মানে বাবা হচ্ছে সেন্ট বা বেশি আতর দেওয়া, বেশি ফুড কালার দেওয়া পছন্দ করে না, তাই একটু হালকা করেই রান্নাটা করা হয়েছে।
বস, ভালো করে বস, বস বস বস, ভালো বাবু বস।
আজকে চিকেন, আজকে একশো টাকা।
ডিম ডিম দেওয়া নেই। তুমি কখন ডিমের কথা বললে আমাকে? লে কখন ডিম বললো?
একটা কাজ করতে হবে ওপরটা
গুড্ডুকে একটু সাদা সাদা দিতে।
ওই যে তুলে দিচ্ছে আগে আগে।
সবকে আমি দিয়ে দিচ্ছি দাঁড়ান।
ও সবাইকে দিয়ে দিবে, ও সেফ, ও আগে সেফ ছিল।
তাহলে তুই তেলে গেলে কি ঠক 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 করবি?
কি হয়েছে আবার কিনে নেবেন এক্ষুনি বলবে।
হ্যাঁ তোমাদের না সব
সব আছে যে যেটা
খুবই তোমার অবস্থা লেগে গেছে।
এই তুই চুপ করে পালিয়ে কেন?
বকিস না।
এই
এইটা শুনতে
দাও দাও, আমি খেতে পারবো না।
অল্প খা, বেশি খেতে অল্প খা।
তা বলে অত বড় মাংসের পিস দিচ্ছে।
একটু একটু
না
দুটো শসা দিন।
আমি খাবো না,
এইখানে বসে।
আলু পাইনি আছে, জামাইবাবু আলু পেয়েছেন?
খাওয়া দাওয়া কমপ্লিট, দিদিভাইরা চলে যাচ্ছে বাড়ি। দিদিভাইরা চলেই যেত, শুধুমাত্র আমরা আসবো বলেই ছিল আর কি।
আমার কাছে, আমার কাছে তুমি থাকো, কোথায় থাকবে বল? থাক থাক থাক।
কোথায়
বাবা কর কর প্রণাম কর।
প্রণামও করতে জানিস নি, কাজ নাই, কন্টেন্ট বানাচ্ছে।
কিছুতেই করবে নি।
জানিস নি তুই, তুই প্রণাম করতে জানিস নি?
এই এই ব্যাগটা কোথায় দিবি?
মামাকে প্রণাম করতে জানিস নি?
দিদিভাইরা তো বাড়ি চলে গেল, মনটাও খারাপ, তাই ভাবলাম কি করব, যাই ছাদ থেকে ঘুরে আসি। কারণ মা অনেক গাছ লাগিয়েছে, বিশেষ করে আদা গাছ অনেক লাগিয়েছে। শুধু আদা গাছ নয়, ফুল টুলও লাগিয়েছে। কিন্তু একটা দুঃখজনক বিষয় হলো, মা কষ্ট করে এত গাছ লাগায়, কিন্তু কয়েক দল হনুমান এসে সবসময় গাছের চারাগুলো খেয়ে নিয়ে চলে যায়। তখন মা খুব কষ্টও পায়, বলে যে আর কোনো দিন গাছ লাগাবো না, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এত কিছুর পরেও আবার কিন্তু গাছটা লাগায়। এত কষ্ট করে বলেই আজকে তোমাদের ফুলগুলো দেখাতে পারলাম। তো মায়ের এই ছোট্ট বাগান তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চলো ঝটপট রেডি হয়ে নিই, কারণ কোতুলপুর ফিরতে হবে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।